আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পীরজাদা আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটির কি অবস্থা এখন? কতদূর পর্যন্ত চলছে কাজ? কবে তৈরি হবে নলেজ সিটি? এমনই প্রশ্নের উত্তর খুঁজতে সরেজমিনে গিয়ে সরাসরি দেখে এলেন আমাদের টিম। বেশ কিছু কাজ চলছে পুরোদমে, বারো মাসই কাজ চলছে দেখে তাই অনুমান করা হচ্ছে। তৈরি করা হচ্ছে নতুন কমপ্লেক্স ভবন, নির্মাণ কাজ শুরু হয়েছে, অন্য বিল্ডিংয়ের ভিত্তি দেওয়া হয়েছে দেখা গেছে এবং নতুন নতুন ভবনের বোর্ডের নাম দেখা যাচ্ছে গোটা নলেজ সিটির মাঠ জুড়ে। পাশেই দামোদর নদীর শাখা নদী বয়ে চলেছে, তবে মজবুত বাঁধের কারণে জলের মাত্রা বেড়ে গেলেও তেমন কোনো প্রভাব পড়ে না নলেজ সিটির মাঠে। নলেজ সিটির মাঠে যেতে রাস্তার হাল খুব একটা ভালো না, তবে আগের তুলনায় অনেক উন্নত হয়েছে বললেই চলে। আরও কয়েকটি রাস্তা রয়েছে, তবে এইসব রাস্তাগুলো খুব একটা সুবিধাজনক নয়। মূল রাস্তায় বর্ষার জল জমে থাকার কারণে অনেকেই হয়তো এই সময় একটু কম যাতায়াত করে। প্রতিদিনই আগমন ঘটে বহু মানুষের, খাস করে শুক্রবারে বহু দূর দূরান্ত থেকে ফুরফুরা শরীফের উদ্দেশ্যে মানুষ আসে। তাই এই দিনে নলেজ সিটির কাজ দেখতে ভিড় জমায় নলেজ সিটির মাঠে। ভাঙড় থেকে বেশ কিছু মানুষ আসে, তাদের কথা শুনে বোঝা যায় খুব উৎসুক তারা। তৈরি হোক মানুষের উপকারের জন্য, তৈরি হোক দেশের বিভিন্ন মানুষের স্বার্থে সুবিধার্থে, এমনই আশা বুকে বাঁধে সকলে। নিন্দুকেরা নিন্দা করবেই, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু একটা এত বড় প্রজেক্ট হাতে নিয়ে কাজ করা শুধু মুখের কথা নয়। তাই সমালোচনা করুন গঠনমূলক, কোনো মন্তব্য করার আগে একবার অবশ্যই ভাবুন। বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলে প্রচারিত কোনো কিছুই কারোর পক্ষে বা বিপক্ষে অবস্থান গ্রহণ করে না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান।
কোথা থেকে আসছেন ভাই আপনারা? ভাঙড় থেকে? বাহ, অনেক দূর থেকে, অনেক দূর থেকে নিয়ে আসছেন। হ্যাঁ, যাক, হ্যাঁ, সবারই কাজে লাগবে ভবিষ্যতে। হ্যাঁ, দূর দূরান্ত সারা দেশবাসীর কাজে লাগবে।
ভালো করে যদি নিরালায় দিতে দিলি সাদা কর দেয়।
কোথা থেকে আসছেন আপনারা?
ভাঙড়।
ভাঙড়, সবাই ভাঙড়। আমাদের এখানে পাশে, এখানে পাশে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।